কোচবিহারকে পৃথক রাজ্য ঘোষণার দাবিতে রেল রোকো গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের। বুধবার ভোরে বংশী বদনের নেতৃত্বে অসম বাংলা সীমানায় জোড়াই স্টেশনে বসে পড়ে সংগঠনের কর্মীরা। ফলে উত্তরবঙ্গের 4 জেলায় একের পর এক আটকে পড়ে বহু ট্রেন। তালিকায় রয়েছে বন্দে ভারতও। এই পরিস্থিতিতে এবার গ্রেটার নেতা বংশী বদনের বর্মনকে পাল্টা আক্রমণ শানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
বংশীবদন বা কারো ভাগ্নে মদন, তাদের নাম গুলো ভুলে যাচ্ছেন বা আলোচনা করছেন না, আলোচনার বাইরে চলে যাচ্ছেন। সেই নিজেদেরকে আলোচনার মধ্যে রাখবার জন্য এই ধরনের আন্দোলনের ডাক দেওয়া হয়। এবং এটা তো রেলের ব্যাপার, যেহেতু রেল অবরোধ হচ্ছে, তা আমরা মনে করি যে রেল থেকে যারা দায়িত্বে আছেন, রেলের বিভিন্ন পদে আছেন, তারা তাদের সাথে আলোচনা করে বা তাদের যে প্রশাসনিক ব্যাপার সেটাকে কাজে লাগিয়ে সেই অবরোধ তুলে দিয়ে মানুষের যে দৈনন্দিন জীবনযাত্রা সেটাকে সচল রাখবার জন্য রেল ব্যবস্থা করবে। ভিন্ন ভিন্ন সংগঠনের কিছু মাথা আছেন, তারা নিজেদের অবস্থানকে জাহির করবার জন্য, নিজেদের প্রাসঙ্গিকতাকে তুলে ধরবার জন্য মাঝে মধ্যেই এই ধরনের কর্মসূচিতে সামিল হন। রাজ্যের সহায়তা চান, তাহলে রাজ্য প্রশাসনও তাদের সহায়তার হাত বাড়িয়ে দেবেন বলে আমরা মনে করি।